আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম ড্রেসিং টেবিল। যারা নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল চান, আজকে আমি নতুন ড্রেসিং টেবিলের একটি ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে বলছেন আর নতুন ড্রেসিং টেবিল দেখাবেন, আজকে নতুন নতুন ড্রেসিং টেবিল আসছে আপনার কাছে,
জি ভাই, একদম একদম কম প্রাইসের ভিতরে খুব সুন্দর একদম গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল দেখাবো।
নতুন ডিজাইন,
জি, নতুন ডিজাইন, নতুন সবকিছু। এটা মনে হয় আমার পরে আর কেউ এখন পর্যন্ত বানায় নাই, সর্বপ্রথম আমি। তারপরও জানি না বানাইছে কিনা, আমার মনে হয় এটা আমি সর্বপ্রথম বানাইছি। ঠিক আছে, এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ দেখান। এটা হলো গিয়া আকিজ মেলামিন বোর্ডের ভিতরে, মেলামিন বোর্ড। এটা পানির ভিতরে পড়লেও কিছু হবে না, পানিটা ধুইতে পারবো, মুছতে পারবো, সবকিছু করতে পারবো, কোনো সমস্যা নেই। এটা হলো গিয়া নিচে দুইটা পাল্লা আছে, বিশাল স্পেস। নিচে দুইটা পাল্লা আছে, বিশাল স্পেস। এবং একটা পারফিউম ইউজ করার জন্য এই যে ছোট একটা জায়গা আছে, এটার একটা জায়গা আছে, সেম। এছাড়া একটা জায়গা আছে, এছাড়া একটা জায়গা আছে। আর এর ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, পুরোটা দেখেন।
মাঝখানে মিরর।
জি, মাঝখানতে মিডল, মাঝখানে মিডল।
দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ডিজাইনটা দেখুন। আচ্ছা, পরে কোনটা মডেল দেখাবেন?
এরপরে যে আরেকটা আছে ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, 3 feet by 7 feet.
3 feet by 7 feet,
জি, এটা Malaysian lacquer.
Malaysian lacquer.
জি, মালয়েশিয়ান লেকার।
এটা কত প্রাইস?
এটা 6000 টাকা, মাত্র 6000।
মাত্র 6000।
জি,
পাশে একটা দেখা যায়, এটা কি ডিজাইন? খুব সুন্দর দেখা যায়, ছোটোর ভিতরে,
এটা same Malaysian board, Malaysian board, Malaysian MDF board, lacquer colour করা। এটার এটা একই জিনিস, শুধুমাত্র কালার ভিন্ন।
কালারটা আলাদা।
জি, কালারটা আলাদা।
প্রাইস
এটা প্রাইস হলো গিয়ে 6000 টাকা। নিচে দুইটা ডয়ার আছে, নিচে দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
6000 টাকা।
ডয়ারগুলো খুব বড় বড় এবং পাল্লাটাও বড়।
পাশে একই সাইজ।
জি, একই সাইজ, একই জিনিস, কালার ভিন্ন, ডিজাইন ভিন্ন, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
এটা কত প্রাইস?
এটার প্রাইস 6000 টাকা।
6000 টাকা।
জি, 6000 টাকা। সেম জিনিস, কিন্তু এটা হলো গিয়ে লং পাল্লা, গ্লাসটা মিডরটা বড়।
মিররটা একটু আলাদা করছেন, একটু বড় বড় সাইজ,
জি, মিডরটা একটু আলাদা। এটা হলো একটা ডয়ের একটা সাইডে পাল্লা, উপরে একটা পাল্লা, উপরে দুইটা পাল্লা, এক পাল্লা আছে একটা। এটার দাম পড়বো মাত্র 7000 টাকা। উপরে লাইট আছে,
লাইট লাগাই দিবেন আর কি।
জি, লাইট লাগাই দেবো, মাত্র 7000 টাকা। সেম জিনিস, সেম কোয়ালিটি, কালার ভিন্ন। যে কোনো ডিজাইন চাইলে যে কোনো ডিজাইন দেওয়া যাবে, একই ডিজাইন চাইলে একই ডিজাইন। এটা same same price.
এটার price same Same price, শুধু ডিজাইনটা আলাদা, সাইজ একই।
জি, সেম প্রাইস। জি জি, আমার এই যে নতুন যে ড্রেসিং টেবিলগুলো দেখাইছি, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো খুব চাহিদা বর্তমানে। এগুলা একমাত্র আমি বানাই এই জায়গায়, আর কেউ বানায় না।
যার কারণে এটা খুব চাহিদা। এগুলো যে কেউ চাইলে পাবে, অনেক মাল আছে এটা দেওয়া যাবে।
আচ্ছা, যারা আপনার এখান থেকে এই পাইকারি নিতে চায়, আপনার এখান থেকে কিছু পাইকারি সিস্টেম আছে?
হ্যাঁ, পাইকারি নিতে চাইলে পাইকারি দেওয়া যাবে। আমার ওই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে পাইকারি দেওয়া যাবে।
যারা পাইকারি আপনার এখান থেকে furniture নিতে চায় নিতে পারবে।
জি, পাইকারি দেওয়া যাবে, আমার নিজস্ব ফ্যাক্টরি যেহেতু পাইকারি দেওয়া যাবে, সমস্যা নেই। আর এই মালটা মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। খুব গর্জিয়াস একটা মাল, 5000 টাকা। এটা লং লাস্টিং করবে এই মালটা।
আচ্ছা, আপনার এই যে শপে আসার ঠিকানাটা বলেন।
জুরাইন বিক্রমপুর প্লাজার পাশে মা বাবার দোয়া বোর্ড furniture. আমার ফোন নাম্বার আছে, কেউ যদি আসতে সমস্যা আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার লোক রিসিভ করবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।